shining.
শিল্প, কৃষিসহ দেশের বেশিরভাগ মন্ত্রণালয় চালান একজন সচিব। কিন্তু ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির সিগারেটের ব্যবসা পরিচালনায় নিয়োজিত আছেন সরকারের তিন সচিব। বছরের পর বছর বাংলাদেশে সচিবদের পরিচালক হিসাবে নিয়োগ দিয়ে আসছে বহুজাতিক সিগারেট কোম্পানিটি। বিএটির মোট শেয়ারের মাত্র 0.64% আছে মহামান্য রাষ্ট্রপতির নামে। এই শেয়ারের বিপরীতে সরকার অর্থ মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিবকে বিএটির বোর্ডে পরিচালক হিসাবে নিয়োগ দেয়। কিন্তু বর্তমানে বিএটির পরিচালনা পর্ষদে আছেন শিল্প সচিব জাকিয়া সুলতানা, সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ সালাউদ্দিন ও সচিব সিরাজুন্নুর চৌধুরী। শেখ হাসিনার শেষ সময়ের মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়াকেও পরিচালক হিসাবে বোর্ডে রেখেছিল বিএটি। এভাবে গেল 10 বছরে শিল্প সচিব, কৃষি ও শ্রম সচিব সহ 8 সচিবকে সিগারেট ব্যবসা পরিচালনায় যুক্ত করেছে বিএটি বাংলাদেশ।
তারা আসলে কিসের বেসিস?